নমস্কার, হ্যাপি New Year. ইংরেজি নববর্ষে আপনাদের সবাইকে আমার অত্যন্ত আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব ভালোভাবে ইংরেজি নববর্ষের প্রথম দিন উদযাপন করেছেন। কিন্তু শুভ নববর্ষ বলতে পারলাম না, কারণ এই শুভ নববর্ষ কথাটা আমি আবার এপ্রিলের মাঝামাঝি পয়লা বৈশাখের দিন বলি, যেদিন আমাদের বাঙালি নববর্ষ হয়। আমরা পয়লা বৈশাখকেই সাধারণভাবে শুভ নববর্ষ বলে একজন আরেকজনের সঙ্গে মিলিত হই এবং কিছু রিচুয়াল আছে, যেমন নতুন বস্ত্র পরিধান করা কিংবা একটু ভালো খাওয়া দাওয়া করা, বন্ধু বান্ধবদের উইশ করা, এসবগুলো ওই নববর্ষের দিন করি। আবার এটা ভাববেন না যে এই এপ্রিলের মাঝামাঝি খালি বাঙালিরাই শুভ নববর্ষ মানায়। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এই এপ্রিলের মাঝামাঝিতেই আমরা নববর্ষ মানাই। যদি আমরা শুরু করি উত্তর থেকে, তাহলে যেমন পাঞ্জাবে বৈশাখী হয়, আসামে রঙ্গলি বিহু হয় এবং আমাদের পড়োশি রাজ্য বিহারে হয় চৈতি ছট, উড়িষ্যায় হয় পানা সংক্রান্তি এবং আমাদের দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতেও আমরা দেখে থাকি যে এই এপ্রিলের মাঝামাঝিতেই তাদের নববর্ষগুলো শুরু হয়। যেমন অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক উগাডি মানায়, যেমন মালায়ালাম যারা আছেন তারা বিশু মানান এবং তামিলনাড়ুতে পুঠান্ডি। সবই এই এপ্রিল মাঝামাঝি থেকেই শুরু হয় এবং সবাই নববর্ষ করেন। খালি একটা প্রদেশ আছে যারা একটু আলাদা, গুজরাট। গুজরাটে জানেন তো দীপাবলির পরের দিন তাদের নতুন বছর শুরু হয়। সে যাই হোক, তো নতুন বছর শুরু যে সময়ই করুক না কেন সেইটাই তাদের কালচার। এখন গোটা পৃথিবীতেই প্রায় এই ইংরেজি নববর্ষটাকেই পালন করা হচ্ছে এবং সেইভাবেই কাজ চালানো হচ্ছে। আমাদের পৃথিবীতে চল্লিশটা ক্যালেন্ডার চলে আর প্রত্যেকটা ক্যালেন্ডারের প্রথম দিনটাই হচ্ছে শুভ নববর্ষ। কাজেই শুভ নববর্ষ যদি আপনি বলতে চান তাহলে আপনি চল্লিশ বার বলতে পারেন। সাধারণভাবে দেখা গেছে যে আমাদের এই যে ক্যালেন্ডারগুলো চালু আছে মোটামুটিভাবে চার রকম। একটা হচ্ছে লুনার ক্যালেন্ডার, একটা সোলার ক্যালেন্ডার, একটা লুনার সোলার ক্যালেন্ডার এবং আরেকটা সিজনাল ক্যালেন্ডার। মোটামুটি চার ভাগেই ভাগ করা যেতে পারে। কাজেই শুভ নববর্ষ বলার কিন্তু অনেক সুযোগ থাকছে। তো আমরা এই সবগুলো বাদ দিলাম, আমরা আজকের যে বিষয় সেই বিষয়ে ফিরে আসছি এবং Obujh Bangali তে আপনাদের সবাইকে আবার স্বাগত করছি। আজকে আমরা আলোচনা করতে চাই এই New Year রেজলিউশন নিয়ে। প্রতি বছরই যেমন New Year আসে, তেমনি প্রতি বছরই আমরা New Year রেজলিউশন করি। New Year রেজলিউশনকে আমরা বলতে পারি একটা নিজের কাছে নিজের একটা প্রতিজ্ঞা, অর্থাৎ আমি এমন কিছু প্রতিজ্ঞা করছি যেটা আমি করব এবং সেটা অন্য কারোর কাছে না, নিজের কাছেই এই প্রতিজ্ঞা করছি। এই New Year রেজলিউশনটা বিভিন্ন পেশার ক্ষেত্রে আলাদা হয়, বিভিন্ন বয়সের ক্ষেত্রে আলাদা হয়, বিভিন্ন প্রকার ভেদ থাকে। একজন শিক্ষকের যে রেজলিউশন নিউ ইয়ারে নেন, একজন স্টুডেন্টের রেজলিউশন নিশ্চয়ই তাই সেরকম হবে না, এবং বিভিন্ন বয়সের ক্ষেত্রেও তাই। একজন সিনিয়র সিটিজেন তার New Year রেজলিউশনে যে সমস্ত জিনিস রাখবেন, একজন টিনেজার নিশ্চয়ই তার রেজলিউশনে সেগুলো রাখবেন না। কিন্তু একটা কমন জিনিস আছে জানেন তো, এই কমন জিনিসটা হচ্ছে যে আমরা সবাই প্রতিজ্ঞা করি আমাদের নিজেদেরকে উন্নত করার। অর্থাৎ দু হাজার চব্বিশে আমরা যে সমস্ত ভুল করেছি বা এর আগে দু হাজার তেইশে বা দু হাজার বাইশে আমরা যে সমস্ত জিনিসগুলো না করলেও পারতাম, পরবর্তীকালে দেখেছি যেগুলো আমরা করা উচিত হয়নি এবং যদি না করতাম তাহলে হয়তো আমার আরও ভালো হতো, আমরা সেগুলো আর দু হাজার পঁচিশে করতে চাই না। এবং সেই জন্যেই আমরা দু হাজার পঁচিশেও কিছু New Year রেজলিউশন নেব। New Year রেজলিউশনের মূল কথা এটাই হওয়া উচিত যে যে ভুলটা আমি করেছি বা বলা যেতে পারে যে সঠিক কাজটা আমি করিনি, সেটা এবছর করব। ছাত্রদের ক্ষেত্রে পড়াশুনো করব, শিক্ষকদের ক্ষেত্রে ভালো করে পড়াবো, বিভিন্ন রকম হতে পারে, কিন্তু কিছু কমন রেজলিউশন থাকা উচিত, একদম কমন রেজলিউশন যেগুলো সবার থাকা উচিত, যেগুলো সব বয়সের মানুষের মধ্যে থাকা উচিত, এবং সেই রেজলিউশনটাই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। আসলে দেখা গেছে যে New Year রেজলিউশন যেগুলো নেওয়া হয় মোটামুটিভাবে শতকরা ফিফটি পার্সেন্ট প্রথম মাসেই ফেল হয়ে যায়, অর্থাৎ ফেব্রুয়ারি অবধিও যায় না। আর দু এক মাস বাদে আমরা নিজেরাই ভুলে যাই যে আমরা এবছর কি রেজলিউশন নিয়েছিলাম। যদি আমরা লিখে রাখি ডায়েরিতে বা কোনো কাগজে, তাহলে হয়তো কখনো পাতা উল্টাতে গিয়ে সেগুলো দেখতে পাই, তখন মনে হয় ইস, এটা তো আমার করা উচিত ছিল, এটা তো আমি করিনি। আসলে আমরা খুব বেশি নিজেদের টার্গেট ঠিক করি এবং টার্গেট অ্যাচিভ না করতে পারার মূল কারণ হচ্ছে সেটাই। আপনি যদি ঠিক করে রাখেন যে আপনি দু হাজার পঁচিশে সাহিত্যে মন দেবেন এবং কিছু ভালো ভালো গ্রন্থ পাঠ করবেন, তাহলে আপনি দেখবেন যে এটা একটা অনেক বড় ব্যাপার। কিন্তু আপনি যদি মনে করেন আমি দু হাজার পঁচিশে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ পড়ব কিংবা গীতাঞ্জলির প্রথম পঁচিশটা পাতা পড়ব, ছোট করুন, অ্যাচিভ করতে পারবেন টার্গেট।
আর টার্গেট অ্যাচিভ করলে যে খুশিটা আমরা পাই, এটা একটা ভীষণ ভালো ব্যাপার। চিন্তার কোনো কারণ নেই, প্রতি বছরই নতুন বছর আসবে এবং নতুন বছরের প্রথম দিনটাকে আমরা হ্যাপি New Year বলবো। আর নতুন বছরে নতুন কিছু করার জন্য আমরা কিছু রেজলিউশন নেব। কিন্তু এই রেজলিউশনের মধ্যে নিজেকে উন্নত করার জন্যে বা নিজেকে আরও ভালো জায়গায় যাওয়ার জন্যে যেমন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, তেমনি আমাদের কিন্তু সমাজের প্রতিও কিছু দায়িত্ব কর্তব্য থেকেই যায়। একটা লাইন বারবার মনে পড়ে কবি সুকান্ত ভট্টাচার্যের, এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি। এটা এটা আমাকে ভীষণভাবে নাড়ায়। আমারও মনে হয় যে পরবর্তী প্রজন্মের জন্যে একটা সুন্দর পৃথিবী রেখে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্যে নতুন কিছু এমন কাজ করা যাতে তাদের ভালো লাগে, সুবিধে হয়, তাহলে সবচেয়ে ভালো হয়। যদি আমরা রেজলিউশন নিতে পারতাম যে এবছর আমার বাড়ির চারপাশে যে জায়গাটা আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখানে একটা গার্ডেন করব। যদি আমরা করতে পারতাম যে এবছর আমরা কেবলমাত্র ডাস্টবিনেই ময়লাগুলো ফেলবো, রাস্তার এদিক ওদিক ফেলবো না। যদি আমরা রেজলিউশন নিতে পারতাম যে বিনা কারণে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করব না, এবং যেটা আমাদের খুব ভালো পাস টাইম সেটা হচ্ছে একজনের কাছে আরেকজনের সম্বন্ধে নিন্দা করা, তার অবশ্যই অনুপস্থিতিতে, এটা যদি আমরা না করি তাহলে খুব ভালো হয়। নিজেকে উন্নত করার জন্যে ভালো রেজলিউশন নিন। যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো গত দু তিন বছর ধরে আপনি লক্ষ্য করেছেন সেগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন বছর দু হাজার পঁচিশে আপনি নিজের কাছে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হন যে সেই ভুলগুলো কিভাবে আপনি ঠিক করবেন অথবা কি কি ঠিক কাজ করবেন। আর কিছু রেজলিউশন নিন সমাজের জন্যে। সারা বছরে আমি অন্তত দশটা গাছ পুঁতব, সারা বছরে আমি অন্তত দশটা ভালো কাব্যগ্রন্থ পড়ব, আমি অন্তত দুটো জায়গায় ঘুরতে যাব, বিপদে পড়েছে এমন অন্তত একজন মানুষকে আমি সাহায্য করব। এরকম ছোট ছোট রেজলিউশন রাখুন না, খুব ভালো লাগবে। আপনি দেখবেন এই রেজলিউশনগুলো যদি আপনি ঠিকভাবে অ্যাচিভ করতে পারেন, এই ছোট টার্গেটগুলোকে যদি আপনি ওভারকাম করতে পারেন, তাহলে দেখবেন আপনার খুব ভালো লাগবে। মানুষের জীবনে কিন্তু খুব বেশিবার নববর্ষ আসে না। যদি আমরা ধরেও নিই তাহলেও দেখা যায় যে খুব বেশি হ্যাপি New Year কিন্তু একটা মানুষের জীবনে আসে না। যে হ্যাপি নিউ ইয়ারটা এবছর এসছে, যে এই এই বছরেই আপনি কিছু করুন। এবং সঙ্গে সবশেষে বলতে চাই যে নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করুন যে যতটা সম্ভব মিথ্যে কথাটা কম বলবো, যতটা সম্ভব সততার সঙ্গে বাঁচার চেষ্টা করব। এবং সবচেয়ে বড় কথা, আমার পরিবার, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার দেশবাসী সবার ভালোর জন্যে অন্তত একটা কাজ তো করবই সারা বছরে। কাজটা করুন, ভালো থাকুন। আপনাদের সবাইকে নতুন বছরের আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে এত সময় দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ। শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্যে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। নমস্কার।